রসগোল্লা দাও।
এই দেখো রসগোল্লার নাম শোনা মাত্র ছুটে চলে এসছে, এখন কি করা যাবে? এ নাও বাটি ধরো, বাটি ধরো,
দুটো দুটো
দুটো বাটি উঁচু করে ধরো, উঁচু করে ধরো, উঁচু উঁচু করে ধরো,
বাইরে ফিনে মধ্যে আগুনের মধ্যে বাইরে মতন। হ্যাঁ
দুটো, আবার এগুলো পরে খাবে। এই দেখো আর থাকলো কটা? আচ্ছা থাক, না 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 শরীর খারাপ করে যাবে।
ওইটা
হয়ে গেল, বললাম না নেয় টপা টপ টপা টপ মুখে পুড়ে দেয়। তো এই হচ্ছে আমাদের rosogolla. দেবো না বন্ধুদের, দেবো না, তুমি খাবে। ওদিকে তাকাও, বন্ধুদের দেবে না? বন্ধুরা খাও, মোড়ে rosogolla খাও, এ না খাও, হাঁ করো, হাঁ করো, এ না হাঁ করো তো, হাঁ হাঁ। rosogolla খোর, ঠিক আছে, rosogolla খোর। এর জন্য আমি প্রায়ই rosogolla বানিয়ে থাকি ঝটপট। আজকেও সকাল সকাল কাজের ফাঁকে, মানে আমার, আর শোনো যেটা আমার শেয়ার করা, rosogolla খুবই ইজি, ভীষণ ইজি, এতটাও জটিল না। নানা রকম ইউটিউবে মানুষ যেভাবে বলে, যেভাবে ব্যাখ্যা করে, তার এই করতে হবে, তার ওই করতে হবে, এত জটিল জটিল না, খুবই সরল, খুবই সরল। একটু ধৈর্য আর একটু মন আর একটু কি বলবো, অত কিছু কষ্টেরই না, কিছু বলারই কিছু নেই। তো ফটাফট যদি rosogolla বানাতে চাও তাহলে কমেন্টে রেসিপি জানতে চাইলে লিখো। আমি তো রসগোল্লায় ছানা ছাড়া কিচ্ছু ইউজ করি না, ছানা আর খুব সামান্য পরিমাণ আটা কি ময়দা, ময়দা দিই খুব সামান্য পরিমাণ, আর কিচ্ছু না। তাতে এত সুন্দর rosogolla হয়। ওই দেখো, কথা বলতে বলতে কথা বলতে বলতে চার পিস দিলাম, বাটিতে আর এক পিস আছে, সব মুখে। তাহলে বুঝতেই পারছো কতটা সুন্দর হয় যে বাচ্চা খেতেই থাকে খেতেই থাকে, খাবার বন্ধ করতে চায় না। আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করে দিই। সবাই ভীষণ ভীষণ ভালো থেকো, আর যেভাবে তোমরা আমাদের ভালোবাসা দিয়েছো তার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।
বল কথা কত শিখো কত শিখো।
আজকের মতো এখানেই টাটা।